আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমল ধ্বংস করে দেওয়া বড় বড় তিনটি গুনাহ নিয়ে আমরা গত পর্বে আলোচনা করেছি। আজকের পর্বে আবার তিনটি বড় বড় গুনাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সকলে মনোযোগ সহকারে শুনবেন, দ্বীনের খাতিরে শুনবেন, ইনশাআল্লাহ আপনার জীবনে অবশ্যই সেটা উপকারে আসবে। আজকের পর্বে সর্বপ্রথম যে গুনাহ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গীবত, অর্থাৎ পরনিন্দা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে বলেন, তোমরা একে অন্যের পশ্চাতে নিন্দা করো না, তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? এবং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই উত্তর দিচ্ছেন, নিশ্চয় তোমরা সেটা ঘৃণা করবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গীবত করা জিনা করার চেয়েও বড় গুনাহ। বাইহাকির হাদিস ছয় হাজার আটান্ন নম্বর। গীবত এমন একটি গুনাহ যা মুখে সহজেই হয়ে যায়, কিন্তু এটি মানুষের নেক আমল ধ্বংস করে দেয়। বাস্তব জীবনে আমরা অনেক সময় বন্ধু বা পরিচিত ব্যক্তিদের পিছনে তাদের দোষ বলে থাকি। আসলে গীবতের সংখ্যা হচ্ছে কোনো ব্যক্তির দোষ আছে, তারপরেও তার এই দোষ তার পিছনে অন্য কাউকে বলাই হচ্ছে গীবত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গীবত নামক গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দ্বিতীয়তে যেটি থাকছে সেটি হচ্ছে হিংসা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে বলেন, তারা মানুষের প্রতি হিংসা করে আল্লাহ তাদেরকে যা দিয়েছে তার কারণে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হিংসা থেকে বেঁচে থাকো, হিংসা নেক আমলকে আগুন যেমন কাঠকে খেয়ে ফেলে, হিংসা নেক আমলকে ঠিক তেমনি ভাবেই ধ্বংস করে দেয়। আবু দাউদ শরীফের চার হাজার নয়শো তিন নম্বর হাদিস। হিংসা মানুষকে নিজের আমল থেকে বঞ্চিত করে ফেলে। বাস্তবে দেখা যায় কেউ কারো সফলতার সৌন্দর্য সম্মান দেখে হিংসা করে, এটি অন্তররোগ। আত্মশুদ্ধির জন্য হিংসা থেকে বেঁচে থাকা খুব জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। তিন নম্বরে যেটি থাকছে সেটি হচ্ছে মিথ্যা কথা বলা। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একষট্টি নম্বর আয়াতে স্পষ্ট ভাষায় বলেন, আল্লাহর লানত সেই ব্যক্তির উপর যে মিথ্যা কথা বলে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুমিন হতে পারে কাপুরুষ, হতে পারে কৃপণ, কিন্তু কখনো মিথ্যাবাদী হতে পারে না।
এটি হচ্ছে মুয়াত্তা মালিক হাদিস নাম্বার আঠারোশো নয় নাম্বার হাদিস। মিথ্যা বলা শুধু মুখের গুনাহ নয়, বরং এটি বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করে দেয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। মিথ্যা বলার মাধ্যমে নেক আমল নষ্ট হয়ে যায় এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান সেই ব্যক্তির উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। শেষ কথায় বলবো, এই তিনটি গুনাহ আমাদের নেক আমলকে ধ্বংস করে দিতে পারে, যেমন আগুন ফুটিয়ে দেয় কাঠকে, ঠিক সেই রকম করে। আসুন আল্লাহর ভয়ে গুনাহ থেকে ফিরে আসি, সত্যিকারের তাওবা করি। আপনি যদি মনে করেন এই ভিডিওটি অন্য ভাই ও বোনদের উপকারে আসবে, তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হয়। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক এবং জান্নাতের পথ সহজ করে দিক। জাযাকাল্লাহু খায়রুন। দ্বীনের খেদমতের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।